إبراهيم وعلى آل إبراهيم إنك محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل اللهم صل على اللهم بارك الله اللهم إني أسألك بأنك اللهم إني أسألك بأنك أنت الصمد بألف من الملائكة مردفين، بألف من الملائكة مردفين। এই আয়াতের হুজুরগণ এবং মধ্যে হুজুরগণ আল্লাহর পাক কালামের শক্তিতে দ্রুত 1000 হুজুর ওর চোখের সামনে হাজির হন। হুজুর, আল্লাহর একটা বান্দাকে ভালো করার জন্য 1000 হুজুর এখানে হাজির হন। দেখো, হুজুর দেখতেছো নি?
জি।
কম না বেশি?
বেশি।
হ্যাঁ?
বেশি।
1000 দেখা যায়নি?
জি।
সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া কওমি জিন্নাত।
আসসালামু আলাইকুম ইয়া কওমি জিন্নাত।
ক্ষতি করে কে জিজ্ঞাসা করো।
হুজুর, আমাকে ক্ষতি করে কে?
বলো, আমার একটু দেখান।
হুজুর, আমার একটু দেখান।
কথা বলেন না। দেখতেছ?
জি।
দেখলে ভয় পাইও না। কয়জন আছে তারা জিজ্ঞাসা করো।
কয়জন আছে?
কয়জনের কথা বলছে?
11 জন।
হ্যাঁ?
11 জন।
11 জন। হুজুর, এই 11 জন কি যারারে বন্দি করছে তারার আত্মীয় স্বজন নিয়ে জিজ্ঞাসা করো।
হুজুর, যারা বন্দি করেছে তারা আত্মীয় স্বজন জিজ্ঞাসা করো।
কি বলছে?
বলতেছে তার আত্মীয় গলা কাটা, কিন্তু আমি বলতেছে তারা মারবো।
হ্যাঁ?
বলতেছে, কেন আমার সন্তানকে বন্দি করছো?
কারে?
যার আত্মীয় লোক এটা কে বন্দি করছো না?
হ্যাঁ।
সন্তান নাই তোমাকে মারবো।
মানে সন্তানরা মারবো করতেছে।
জি।
এই তারা সন্তান, মানে বাবেরও বন্দি করছে বলতেছে। হ্যাঁ। তারা জিজ্ঞাসা করো তো, তোরা আমার ক্ষতি করতেছ কি রে? জিজ্ঞাসা করো।
তোরা আমাকে ক্ষতি করতেছিস কে রে?
কি বলে? কি বলতেছে?
বলতেছে, আমি বলি তারকে আমরা বলি ইয়া করছি।
কি করছো তুমি জিজ্ঞাসা করো, বলো আমি কি করছি?
আমি কি করছি?
লাইরো না।
তারা খাবারে পাড়া দিছে বলতেছে।
জি।
হ্যাঁ, বলে আমি কি তোদেরকে দেখিছি নি বলো?
আমি কি তোমাকে দেখেছি?
দেখছি নি তোরা রে?
তোরা আমি কি দেখছি?
তোরা তো আমার ঘরে দেখছিস, তোরা সরে গেলি না কেন বলো?
তোরা তো আমার দেখছিস, তোরা সরে কেন?
তারা কি এই মাদ্রাসায় থাকে না বাইরে থাকে জিজ্ঞাসা করো।
তোরা কি মাদ্রাসাতে আস নাকি বাইরে থাকিস?
কই থাকে?
বাইরে, বাইরে বা মাদ্রাসাতে।
মাদ্রাসাতেও থাকে, বাইরেও থাকে, এই যে পুকুর পাড়ে থাকে তারা।
জি।
তারা সবসময় কি এই জায়গায় থাকেনি জিজ্ঞাসা করো।
তোরা কি সবসময় এই জায়গায় থাকিস?
ভয় পাইও না তুমি, বলো আমি আছি তো। তুমি তারা দেখলে ভয় পাও? ভয় পাইও না, আমি আছি, ভয় পাওয়ার দরকার নেই। হুজুর দেখতেছো নি, হুজুরা থাকতে তোমার ক্ষতি করবো না, বলো। বলে তোরা কই থাকো এমনি সব সময়?
তোরা কই থাকস সবসময়?
কই থাকে?
পুকুরের পাড়ে গাছ আছে, এই গাছের লগে থাকে।
পুকুরের পাড়ে গাছ আছে। হুজুর বলে জিজ্ঞাসা বলো যে গাছটা কি গাছ আমার একটু দেখান, কোন জায়গায় থাকে তারা বসবাসটা দেখান, বলো। দেখাইতেছে নি?
জি।
কি গাছ এটা?
আম গাছ।
আম গাছ আছে ওইদিকে।
ছোট আম গাছ আছে।
পেয়ারা গাছ আছে।
কি গাছ দেখতেছো? কি গাছ তুমি?
আম গাছ, আরেকটা আছে পেয়ারা গাছ।
এটা দেখতেছো নি তুমি?
জি।
ওইখানে থাকে তারা।
জি।
আচ্ছা ঠিক আছে হুজুর, ওরা সাথে মোট যতজনই আছে সবাইকে বন্দি করার জন্য আমি আহ্বান করতেছি। আল্লাহুম্মা ইন্না আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ সামাদুল লাজিম লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। আল্লাহর পাক কালামের শক্তি একটা শক্তিশালী জেলখানা তৈরি করা হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো একটা জেলখানা হইতেছে নি, দেখো।
জি।
হ্যাঁ, এবার হুজুরা ডাক দিয়ে বলো, হুজুর সবাইকে একজন একজন করে জেলখানায় ঢুকান, গণো তুমি কয়জন ঢুকায়।
জি। হুজুর সবাইকে একজন একজন করে জেলখানা ঢোকায়।
তুমি গণা দাও কয়জন ঢুকাইতেছে, গণো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। পোলা এদের খানার ভিতরে ফাড়া। গণ কয়জন হয়েছে?
17।
হ্যাঁ?
17।
বুঝি না।
17 জন।
আরও আছে। তোমার যে বালিশের ভিতরে ঘুমা, বেডের ভিতরে একটা জিন আছে দেখো, নীল বর্ণ চোখগুলি।
আছে নি জিজ্ঞেস।
হেতেই কইব। দেখতেছো নি চাও?
জি।
কিরকম দেখতে এটা?
চোখ একবারে খুলে রয়েছে।
হ্যাঁ, নীলের মতন নি?
চোখ। জি।
হ্যাঁ, দেখতেছো নি তারে? হুজুরে বলো ধরে আনেন।
হুজুর তাকে ধরে আনি।
হুজুরে বলো হুজুর একটা চিরুনি তল্লাশি দেন।
হুজুর একটা চিরুনি দরকার।
হুজুর ওর শরীরের ভিতরে কোথাও কোনো জিন আসেনি একটু দেখেন।
হুজুর তার শরীরের ভিতরে কত জিন আছে।
মাথায় শরীরের ভিতরে কোথাও ঢুকে আসেনি?
কানে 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 শুনে না।
তো মাথার শরীরের ভিতরে আসেন।
বলো আমি কানে শুনি না কেন, আমার কানের ভিতরে কোনো সমস্যা আসেনি দেখেন একটু।
বলো আমি কানে শুনিনি কেন, আমার কানের সমস্যা আছে।
কি বলছে?
তারা খাবার পাড়া দিয়েছে দেখে লেগে কানের সমস্যা করতেছে।
কানে সমস্যা করে রাখছে, এখানে কোনো জিন নাই, এমনি মানে ইয়া করে রাখছে।
এটা কার
হুজুর আর বলো হুজুর আমার কানটাতে একটু জারাই দেন।
হুজুর আমার কানে একটু ঝাড়াই।
হুজুর আর আসেনি জিন জিজ্ঞাসা করো।
হুজুর আর আসেন জি।
কি বলছে?
আমার লগে বলে একটা জিনিস, আমার লগে বলে জিনিস
হ্যাঁ, তোমার লগে আছে? কোথায় আছে এখন? কোথায় আছে?
পাশে আছে।
পাশে আসে। হ্যাঁ হুজুর তাকে ধরে ফেলেন। তুমি দেখতেছো নি তারে চাও আগে।
জি।
হ্যাঁ,
কোন পাশে আছে?
জি।
কোন পাশে আছে এটা?
ডান পাশে।
হুজুর তাকে ধরে ফেলেন। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। ধরছেনি চাও?
জি।
আর তোমাদের ঘরের ভিতরে আছে টাসেনি চাও লুকাইয়া কোথাও?
এই ঘরে আছে নিজেকে।
হ্যাঁ
জি না।
আসমার কোনো সমস্যা আছে না?
জিজ্ঞাসা করেন আপনি।
বলো তো, আসমার কোনো সমস্যা আছে নি? জিজ্ঞাসা করো তো।
হুজুরের জিজ্ঞাসা করো আসমার কোনো সমস্যা আছে কিনা?
আসলে কিন্তু সমস্যা আছে।
আসমার সমস্যা আছে?
আছে।
আছে। কি সমস্যা আছে? আসমার সাথে জিন আছে নি?
না, এমনিতেই ইয়া দৃষ্টিগত সমস্যা আছে, মানুষের নজর লাগে।
মানুষের নজর।